মানববন্ধন করতেছি বাতাইছড়ি উচ্চ বিদ্যালয় নিয়ে যেই প্রপাগান্ডা ছড়াচ্ছে আমাদের মাননীয় চেয়ারম্যানের বিরুদ্ধে। মাননীয়, আমরা যতটুকু জানতেছি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক উনি কিছুদিন আগে পত্রিকায় দেখলাম যে আমরা চেয়ারম্যানের বিরুদ্ধে একটা প্রপাগান্ডা ছড়াচ্ছে উনি। মিথ্যা আসলে বানোয়াট, এগুলা এই কথাবার্তাগুলা কোনো ইয়ের ভিতরে পড়ে না। আমরা আজকে যেরকম আমরা মানববন্ধন করতেছি, আমরা গত ওই দিনও আমরা স্কুলের নির্বাচন ঘোষণা হয়েছে আমরা জানছি, জানার পরে আমরা স্কুলে আমরা জনগণ এলাকার যে যারা স্কুলকে ভালোবাসি, যারা দেশপ্রেমিক, স্কুলকে যারা ভালোবাসি, আমরা ওই দিন স্কুলে গিয়েছিলাম। আমরা যাওয়ার সময় চেয়ারম্যান মহোদয় সাহেবকে আমরা সবিনয় অনুরোধ করে, উনি উনি যাওয়ার জন্য ইচ্ছুক ছিল না, আমরা তারপরে ওনাকে অনেক কষ্টসাধ্য করে ওনাকে স্কুল আমরা নিয়েছিলাম। উনি কোনো কথাই বলে নাই। আমরা জনগণ, আমরা যেহেতু স্কুলটা আমাদের ছাত্রছাত্রীরা পড়ে স্কুলে, আমরা অনেক আমরা প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের সাথে আমরা কথা, সম্পূর্ণ নির্বাচন হইতেছে আমরা জানি, কিন্তু আমরা এলাকার জনগণ কেউ জানে না, যারা ভোটার তারাও জানে না। তারপরে আমরা জানলাম যে স্কুলে যেহেতু নির্বাচন হবে, আমরা স্কুলে ঢুকলাম। ঢুকার পরে উনি বলল যে হ্যাঁ নির্বাচন হবে, পাঁচ আমরা পাঁচ তারিখ তফসিল ঘোষণা করছে, আট তারিখ জমা দেওয়ার লাস্ট ডে। জীবনে কোনোদিন আমরা শুনি নাই যে আট হাজার টাকা আপনার এই মনোনয়নপত্র আট হাজার টাকা এই বাংলাদেশে প্রথম জানা গেল। আমরা তথ্য নিলাম পুরো বাংলাদেশে মাত্র সর্বোচ্চ দুই হাজার টাকা আছে। স্কুল নির্বাচন অভিভাবকরা অভিভাবকরা আসবে, এখানে যে যেন কেউ না আসতে পারে এজন্য আট হাজার টাকা করা হয়েছে। কারণ আমাদের এলাকা এরকম স্বচ্ছ না, আমাদের এলাকার লোকের এরকম অর্থবিত্ত না। আমরা সাধারণ এলাকার মানুষ, গ্রামের মানুষ, স্কুলটাকে ভালোবাসার কারণে তখন আমরা আট হাজার টাকা দিয়ে নমিনেশন পেপার কিনছি। কেনার পরে আমরা ওর সাথে কোনো কথাবার্তা, আমরা কথা বলছি, আমরা জনগণ যারা আসছি আজকে যাদেরকে আপনারা দেখতেছেন তারাই কথা বলছি আমরা। চেয়ারম্যান সাহেব কোনো কথা বলে নাই, বরঞ্চ আমরা কথা বলার পরে চেয়ারম্যান সাহেব বলছে যে যেহেতু নির্বাচন প্রসঙ্গ নিয়ে কথাবার্তা হবে, আপনার অন্য কোনো কথাবার্তা বলার দরকার নাই। চেয়ারম্যান সাহেব বরঞ্চ এই কথা বলে আমাদেরকে নিয়ে আসছে। আমরা মাননীয় চেয়ারম্যান সাহেবের বিরুদ্ধে যেই পত্রিকায় এই মিথ্যা কথাবার্তা বলছে, আমরা এই পত্রিকার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি এলাকাবাসী। কি বলেন? এলাকাবাসী প্রতিবাদ জানাচ্ছি। এই পত্রিকাগুলা যাচাই বা পত্রিকার দোষ না, পত্রিকারা যেভাবে বলছে তারা এভাবে করছে। আমরা চাই পত্রিকা যাচাই বাছাই করে আবার পত্রিকাতে হেডিং করা হোক, যেন এটা মিথ্যা অপপ্রচার। চেয়ারম্যান সাহেব এই সমস্ত কোনো কথাবার্তা বলে নাই।
গত কিছুদিন আগে আমরা বরুড়াতে নির্বাচনের বিষয়ে আঠাশ তারিখ নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু নির্বাচন যেহেতু আঠাশ তারিখ হয় নাই, আমরা পঁচিশ তারিখ গিয়েছিলাম। আপনার হ্যাঁ পঁচিশ তারিখ আমরা নির্বাচন পঁচিশ তারিখ হওয়ার কথা ছিল, আমরা আঠাশ তারিখ যে নির্বাচন যে আপনার প্রিসাইডিং অফিসার হয়েছে ওনার কাছে আমরা গিয়েছিলাম, সলমান মজুমদার সাহেব, মফিজুল ইসলাম, আমরা অনেকে গিয়েছিলাম। যারা আপনার এই নমিনেশন কিনছিল যারা, তারাও গিয়েছিল। যাওয়ার পরে উনি বলছে যে আপনার ইয়া থেকে মাধ্যমিক উচ্চ ইয়া থেকে আপনার ওনাকে চিঠি দিছে, শিক্ষা বোর্ড থেকে চিঠি দিছে, ওনারা নির্বাচনের প্রক্রিয়া করবে। কিন্তু বিষয়গুলো হয়েছে যে এমন একটা অবস্থা, ওই দিন কিন্তু আপনার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সেখানে ছিল, ঠিক তার সামনে অনেক কথাবার্তা বলা হয়েছে, উনি কিন্তু কোনো জবাব দিতে পারে নাই। বলা হয়েছে আপনি যে চেয়ারম্যানের বিরুদ্ধে মিথ্যা একটা প্রপাগান্ডা ছড়াইলেন, এই মিথ্যা প্রপাগান্ডা মিথ্যা। উনি কিন্তু বলছে যে না, আসলে আমি আমি এ সমস্ত কোনো কিছু বলি নাই। উনি কিন্তু সেখানে যে মোসাম্মদ আছিয়া বেগম আমাদের যে প্রিসাইডিং ছিল ওনার সামনে বলে আসছে সম্পূর্ণ মিথ্যা, এরা নিশ্চিত। আমাদের চেয়ারম্যান সাহেব এই ভবানীপুর ইউনিয়নের উন্নয়নের জন্য কাজ করতেছে, এজন্য কিছু লোকের জেলাসি হয়ে চেয়ারম্যানের বিরুদ্ধে এই সমস্ত কাজগুলো করতেছে, দুর্নীতি কর। আমাদের চেয়ারম্যান কোনো দুর্নীতিবাজ না, আমরা গত জীবনে কারোর বিরুদ্ধে কোনো কথা বলতেছি না, কিন্তু আমাদের বর্তমানে যে কাজ কাম হইতেছে এগুলা দেখে সামনের দিকে কেউ চেয়ারম্যানই করবে এরকম কোনো সাহস পাচ্ছে না। এজন্য চেয়ারম্যানকে চেয়ারম্যানকে কিভাবে হেয়নস্থ করা যায় এদিকে তারা খেয়াল করতেছে। আমরা ইনশাআল্লাহ, আমরা জনগণ এটা হতে দেব না ইনশাআল্লাহ। কি বলেন? আমরা জনগণ এটা হতে দেব না, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। আর যে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ওনার দৃষ্টান্তমূলক শাস্তির যেন আইনানুগ ব্যবস্থা করা হয়, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এই বলে আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফয়সাল ফ্রেম চেঞ্জ করো।
আমি এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র,
না না না, আপনার পিছনে ক্যামেরা।
হ্যাঁ, রেডি বলেন।
এই অঞ্চলের প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান বাতাসির উচ্চ বিদ্যালয়। আমি এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আমি একজন কার্যকরী কমিটির লোক। এখানে প্রাক্তন ছাত্রদের অ্যালামনাই অ্যাসোসিয়েশন, এলাকার আরেকটি প্রতিষ্ঠান গ্রাজুয়েট ফোরাম, গ্রাজুয়েট ফোরামের যারা, তারাও এই বিদ্যালয়ে এসে কোনো অনুষ্ঠান করতে পারে না। অ্যালামনাই অ্যাসোসিয়েশনও কোনো প্রোগ্রাম করতে পারে না। গত ইফতারের সময়, গত গত রমজানে অ্যালামনাই অ্যাসোসিয়েশন শিক্ষার বান্ধব ও সহযোগিতামূলক সেবামূলক প্রোগ্রাম করার লক্ষ্যে স্কুলে যাওয়ার চেষ্টা করেছিল, ইফতার পার্টির আয়োজন করেছিল, তারা গেটটা পর্যন্ত খুলতে দেয় নাই। একটা সিন্ডিকেট চক্র, দুর্নীতিগ্রস্ত একটা চক্র এই বিদ্যালয়টাকে শেষ করে ফেলতেছে, যেখানে দিন দিন ছাত্র সংখ্যা কমতেছে, এখানকার অভিভাবকরা ছাত্রছাত্রীদেরকে এখানে দেওয়ার ভরসাটা কম পাচ্ছে। যেখানে দেখা গেছে যে ফর্ম ফিল আপের রিসিপ্ট দেওয়া হয় না, রেজিস্ট্রেশন ফি পাঁচশো থেকে সাতশো টাকা নেওয়া হয়, কাউকে রিসিপ্ট জোর করে আনতে হয়, রিসিপ্ট দেওয়া হয় না। এই যে অভিভাবকদের মধ্যে অসন্তুষ্টি, পাশাপাশি হিডেন কিছু কর্মকাণ্ড এখানে আছে। গত কিছুদিন আগে এই বর্তমান যে নির্বাচন পরিবার ম্যানেজিং কমিটি, ম্যানেজিং কমিটির মেয়াদ শেষ হওয়ার এক মাস আগে আমরা জানি যে নতুন করে ম্যানেজিং কমিটি নির্বাচনের প্রক্রিয়াগুলো শুরু করতে হয়, কিন্তু আমরা যখন দেখলাম যে কোনো প্রক্রিয়া নাই, তখন অভিভাবকরা এসে আমাদেরকে প্লাস চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব নিজেও একজন অভিভাবক, চেয়ারম্যান সাহেবকে সহ বলে যে ব্যাপারটা কি, আমরা বললাম যে চলো তথ্য নেই। তথ্য নেওয়ার জন্য যে আসলে ম্যানেজিং কমিটি নির্বাচনের প্রক্রিয়াটা কি হচ্ছে তথ্য নেওয়ার জন্য আমরা বিদ্যালয়ে যাই। সেখানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহোদয়ের সাথে আমরা কথা বলি এবং ওনার কাছে প্রথমে জানতে চাই যে যেহেতু ম্যানেজিং কমিটির মেয়াদ শেষ পর্যায়ে, আপনারা নির্বা অভিভাবক প্রতিনিধি বা ম্যানেজিং কমিটির গঠনের কোনো প্রক্রিয়া আপনারা শুরু করেছেন কিনা। প্রধান শিক্ষক মহোদয় প্রথমে বললেন যে হ্যাঁ শুরু করেছি, তফসিল ঘোষণা হয়েছে। বললাম যে তফসিল ঘোষণার আগে কিছু প্রক্রিয়া আছে, কিছু কাজ আছে, যেমন ভোটার লিস্ট তৈরি করা, ক্লাসে ক্লাসে নোটিশ করা ছাত্রছাত্রীদেরকে, প্লাস নোটিশ বোর্ডে এটা টানাইয়া দেওয়া। উনি বললেন যে উনি ওনার সাথে থাকা আমার সম্ভবত ওনার স্টাফ সাদাত, সাদাতকে বলল যে নোটিশ বোর্ডকে দেওয়া হয় নাই, উনি উঠে চলে যাচ্ছেন। আমি বললাম যে না, আপনি বসেন, যদি কোনো কিছু প্রয়োজন হয় আপনার দপ্তরি আছে, পিয়ন আছে, যারা আছে তাদেরকে বলেন। উনি তারপরে উঠে চলে গেছেন, আমাদেরকে বলে যে আপনারা বসেন। উঠে যে জনৈক শিক্ষকের সাথে গোপন সলা পরামর্শ করে পরবর্তীতে এসে উনি বললেন যে না না আমার ভুল হয়ে গেছে। কি ভুল হয়েছে? যে আসলে তফসিল ঘোষণা করা হয় নাই, প্রিজাইডিং নিয়োগ করা হয়েছে। তো প্রিজাইডিং নিয়োগ করছেন কাকে? তখন বললো যে মাধ্যমিক প্রকল্প কর্মকর্তা আসিয়া বেগম, আসিয়া আক্তারকে। তখন উনি নিজে ফোন লাগাইছেন, ফোনটা উনি চেয়ারম্যান সাহেবকে দিচ্ছেন, চেয়ারম্যান সাহেব ওই আসিয়া ম্যাডামের সাথে কথা বলছেন। চেয়ারম্যান সাহেব ইয়ের সাথে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের সাথে কথা বলেন নাই, কিন্তু পরবর্তীতে প্রধান শিক্ষককে দিয়ে, আমি জানি যে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক একজন সরল সহজ সরল মানুষ, ওনাকে দিয়ে ওনাকে দিয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দিয়ে টিউন অফিসে একটা অভিযোগ করছে চেয়ারম্যানের বিরুদ্ধে।
ভাই, মূল কথাগুলো একটু বলেন, মূল কথাগুলো একটু বলেন।
পরবর্তীতে টিউন মহোদয় এটা দেখবে, এরই মাঝে দেখলাম দুটা পত্রিকায় সম্পূর্ণ মিথ্যা, যেখানে আমরা নিজেরা ছিলাম, মিথ্যা। একজন বিদ্যালয়ের প্রধান শিক্ষক এইভাবে মিথ্যা অভিযোগ করতে পারে, এভাবে মিথ্যা রিপোর্ট করাইতে পারে, এটা দুঃখজনক, শিক্ষা পরিবারের কলঙ্ক, পাশাপাশি এই বিদ্যালয়ের আমরা যারা প্রাক্তন ছাত্র আমরা এক তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং এ থেকে বেরিয়ে আসার জন্য প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা।
ভাই ধন্যবাদ।
ঠিক আছে,
ভাই সামনের ক্যামেরাগুলো একটু পিছনে।
হওয়ার পরে তার ছোট ভাইয়ের বউ কে কৃষি বিজ্ঞানের শিক্ষক, অদক্ষ শিক্ষককে ভারপ্রাপ্ত হেডমাস্টার করে হেডমাস্টার করে স্কুলে বিভিন্ন লুটপাট অনিয়ম করে। তার অনিয়মের একটা অংশ হলো, আমার কিছুদিন আগে এসএসসি পরীক্ষার ফর্ম ফিল আপ আমার থেকে ছয় হাজার টাকা নেয়, আমাকে এই পর্যন্ত রিসিপ্টও দেয় নাই। দ্বিতীয় অনিয়ম হলো, আমার আমরা বোর্ডের থেকে এখনও সিদ্ধান্ত হয় নাই যে রেজিস্ট্রেশন করার জন্য। রেজিস্ট্রেশন ফি সত্তর টাকা, আমার থেকে সে আমার পাঁচশো টাকা নিয়ে যায়, আরও মানুষের থেকে ছয় সাতশো টাকা নেয়, কারোর রিসিপ্টটা পর্যন্ত দেখা যায়। এই হলো পাঁচশো টাকার রিসিপ্ট, এই হলো অনিয়ম। আর একটা অনিয়ম হলো, সরকারি একটা বরাদ্দ হচ্ছে পাঁচ লক্ষ টাকা, সঠিক খাতে টাকাটা ব্যবহার না করে তারা লুটপাট করে এই টাকাটা অনিয়ম করে বিভিন্ন ভাউচার দেখাইয়া টাকাটা খেয়ে ফেলছে। এই বিষয়গুলোর উপরে সে আজকে দীর্ঘদিন যাবৎ এই স্কুলের সভাপতিত্ব করে, এতে করে এই স্কুলে লুটপাট অনিয়ম। আর এই স্কুলটা আমাদের বরুড়া উপজেলার সর্বপ্রথম সর্বপ্রথম উচ্চ বিদ্যালয় উচ্চ বিদ্যালয় এই উচ্চ বিদ্যালয়টা অনেক পিছিয়ে গেছে। এই তার অনিয়ম লুটপাট, তার পিছনে কিছু তার পিছনে কিছু গডফাদার আছে। আমরা এই গডফাদারকে বিচার চাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। এই গডফাদারকে দেখে খুঁজে বের করে যাতে তাদের দৃষ্টান্তমূলক বিচার করা হয় এবং মাননীয় এমপি মহোদয়ের কাছে আমার বিচার প্রার্থী।
ভাই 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 এখানে একজন বক্তব্য দিচ্ছে, আমরা বিশৃঙ্খল করলে তো ভাই লাইভ নিতে পারতেছি না ভাই, আপনারা ডিস্টার্ব করতেছেন কেন?
এই স্কুলে আমি যে সুনির্দিষ্ট অভিযোগ করছি, এই অভিযোগের বিরুদ্ধে যাতে আমার মাননীয় এমপি মহোদয় যাতে তাদেরকে খুঁজে বের করে এই সঠিক বিচারটা করে, এই আবেদনটা আমি করি। আমি একজন অভিভাবক সদস্য, এই লুটপাটের একটা প্রমাণ আমার কাছে, আরও কিছু প্রমাণ আমার হাতে আছে, আপনাদের কাছে দিয়ে দিতেছি, এটা ভালো করে নেন। সত্তর টাকা রিসিপ্ট, সে আমার থেকে পাঁচশো টাকা নিছে, আর আমাদের অনেক স্কুলের স্টুডেন্ট থেকে সাতশো এক হাজার এভাবে নিয়ে গেছে। ভারপ্রাপ্ত হেডমাস্টার এই টাকাটার রিসিপ্টটা পর্যন্ত আমাকে দেয়নি। এই হলো তার একটা রিসিপ্টের প্রমাণ। আরও প্রমাণ আমার হাতে আছে, আপনাদের কাছে দেবো। এই এই হলো আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে এটা দৃষ্টান্তমূলক বিচার চাচ্ছি এই গডফাদার।
প্রধান শিক্ষিকা বললে একটু পিছের দিকে নেন, একটু পিছের দিকে নেন। কথা কোন না। Ready ready. আসসালামু আলাইকুম। আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি বাতাইছড়ি উচ্চ বিদ্যালয়ের দুর্নীতি কাজের সাথে যারা জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থার জন্য আমরা এখানে মানববন্ধনে উপস্থিত হয়েছি। সুষ্ঠু এবং সুশৃঙ্খলভাবে এই স্কুল প্রতিষ্ঠিত হয়েছে আজ থেকে বহু বছর আগে। আমরা তখন ছোট ছিলাম যখন এই স্কুল প্রতিষ্ঠিত হয়, আর এখন এই স্কুল মাটির সাথে মিশিয়ে দিয়েছে কতগুলা উচ্ছৃঙ্খল লোক। এই প্রতিষ্ঠানের মধ্যে ম্যানেজিং ম্যানেজিং কমিটির সদস্য এবং সভাপতি প্রধান শিক্ষিকা এবং প্রধান শিক্ষক পিছনে কিছু গডফাদার ছিল, এদের কারণে আজকে আমাদের এই স্কুলে এই পরিণতি, আমাদের স্কুলের আমাদের শিক্ষার মান একবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আমরা এই জন্য এলাকাবাসী, ইউনিয়নবাসী, থানা উপজেলাবাসীর কাছে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। যারা এই অপকর্মের সাথে জড়িত আছে তাদের সুবিচার চাই, আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই বলে আমি আমার সম্পৃক্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। আমি একজন প্রাক্তন স্কুল ছাত্র এই স্কুলের এবং বর্তমানে অভিভাবক। আমার ছেলে মেয়েরা এই স্কুলে লেখাপড়া করে। আমার অভিযোগ হচ্ছে যে আমি কিছুদিন আগে এই স্কুলের হেডমাস্টার নিয়োগের ব্যাপারে আমি একটা অভিযোগ করেছিলাম জেলা প্রশাসকের বরাবর। আমার অভিযোগটা ছিল যে আমাদের স্কুলের পরীক্ষা যাতে স্কুলে হয় এবং নিরপেক্ষ স্বচ্ছ হয়, কিন্তু তারা আমাদের এই বর্তমান যে সভাপতি উনি এই স্কুলের পরীক্ষা আমাদের স্কুলে না নিয়ে ওই ল্যাবরেটরি স্কুল কোটবাড়িতে নিতে এসেছে। তখন আমরা শিক্ষা অফিসার মহোদয়কে অনুরোধ জানাই যাতে আমাদের পরীক্ষা যেহেতু অন্য স্কুলে নিতে আছেন কুমিল্লা, অসুবিধা নেই, তবে নিরপেক্ষ যাতে হয়। তো এই যেমন কথা তেমন কাজ। আমরা ধন্যবাদ জানাই শিক্ষা অফিসারকে, মাধ্যমিক শিক্ষা অফিসারকে, উনি ওনার মন মতন পরীক্ষাটা নিতে এসেছেন। তো এই পরীক্ষা পরবর্তীতে স্থগিত করে দিয়েছেন এই জন্যে যে স্কুলের সভাপতি মহোদয় বাড়ি থেকে প্রশ্ন বানিয়ে নিয়েছিলেন হেডমাস্টার বাণিজ্য করার জন্য, কিন্তু আমার শিক্ষা অফিসার উনি বাড়ি থেকে প্রশ্ন নিয়ে যাওয়ার কারণে পরীক্ষা নেন নাই। উনি বলছেন যে আপনারা বাড়ি থেকে প্রশ্ন নিয়ে আনবেন, আমি এই পরীক্ষা নেব না, বই নিয়ে আসেন, প্রশ্ন এখন বানানো হবে, এখন পরীক্ষা হবে। তা আমার সভাপতি এবং শিক্ষা অফিসার এটার মধ্যে বাকতন্ত্রে দিয়ে গেছেন। এক পর্যায়ে শিক্ষা অফিসার ওই পরীক্ষা হল ত্যাগ করে চলে যান, পরীক্ষা নেওয়া হয় নাই। পরবর্তীতে এই স্কুলে পরীক্ষা নেবার জন্য ডেট অনুষ্ঠিত হয় এবং ক্যান্ডিডেট যারা ছিল হেডমাস্টার পরীক্ষার্থী তারাও অনেক আগ্রহ নিয়ে পরীক্ষার জন্য প্রস্তুতি নেন, কিন্তু একটা পর্যায়ে পরীক্ষা নেওয়া হয় নাই। কেন নেওয়া হয় নাই, কবে নিব, এগুলো আমরা জানতেছি না, আমরা জানার জন্য ইচ্ছুক। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
দাঁড়ান, এক মিনিট, হ্যাঁ লোকরা একটু কাছে নেন।
আমরা স্কুলে পোলাপান হ্যালো
না রাগ করলে মুখস্থ লাগবো না, এমনি বলেন, এমনি বলেন।
হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা স্কুলে পোলাপান ভর্তি করাইছি, টাকা দিতে আছি, মাসে মাসে টাকা দিছে, তারা দশ টাকা কমায় নাই। আমরা ইয়া টাকা বেতন কইছে অর্ধেক দিব, তারপর অর্ধেক কমায় নাই। আর ইয়া এরপরে স্কুলে যে কি উপভোক্তি দেয়, উপভোক্তিও দেয় না। আমরা রে কত টাকা নষ্ট করছি এই স্কুলে, এই স্কুলে ব্যাংকের মধ্যে অ্যাকাউন্ট করছি, আমরা টাকাও পাই না, আমরা গরিব মানুষ, টাকা দেয় না আমরা রে।
আমরা জানা জানছি যতটুকু, পৌরসভাতে তিন হাজার আর ইউনিয়ন পর্যায়ে দুই হাজার টাকা সর্বোচ্চ। এখন এগুলো আমরা বলাতে তারা কিন্তু আমরা যে প্রিজাইডিং অফিসার নিয়োগ করছে, মানে শিক্ষা অফিসার বরুড়া আসিয়া ম্যাডাম, ওনার সাথে চেয়ারম্যান কথা বলছে ফোনে, সোলেমান বলছে ইয়ের সাথে ভারপ্রাপ্ত ইয়ে প্রধান শিক্ষকের সাথে বলার পরে আমরা যাই না যাই না আমরা চলে আসছি। কিন্তু পরবর্তীতে আমরা শুনি যে এখানে চেয়ারম্যান খারাপ ব্যবহার করছে, চেয়ারম্যান এন মানে মানে না অসহযোগমূলক আচরণ, অথচ চেয়ারম্যান কথাই বলে নাই। এই এই মিথ্যা মিথ্যা যে বানোয়াট খবরটা যারা প্রচার করছে তারা কিন্তু ঠিক করে নাই। আমরা সাংবাদিক অনেকের সাথে ছোটো ভাই বন্ধু বান্ধব অনেকে আছে, এটা এটার ব্যাপারে আমরা জোর প্রতিবাদ জানাচ্ছি। যারা লেখছে যাচাই বাছাই ছাড়া তাদেরকে বলছি যে তারাও তাদেরকে জানাই, তারা যাতে যাচাই বাছাই করে খবর প্রকাশ করে, না হলে একটা সম্মানী মানুষকে এভাবে অসম্মান করার কোনো মানে নেই। আর সবচেয়ে বড় জিনিস হলো এই যে আমরা যে নমিনেশন যে ফরম নিছে, নেওয়ার পরে যাচাই বাছাই হয়েছে, সব কিছু হয়েছে, নির্বাচনের ডেট হয়েছে গত মাসের পঁচিশ তারিখ, যারা প্রার্থী হয়েছে তাদেরকে জানায়ও নাই যে নির্বাচন হবে কি হবে না। আজকের এই মুহূর্তে এই মাসে আজকে কত তারিখ?
তেরো তারিখ।
আজকে তেরো তারিখ, আজকের এই পর্যন্ত জানায় নাই। আমরা ম্যাডামকে জিজ্ঞেস করছি প্রিজাইডিং অফিসারকে, কয় আপনাদেরকে জানাবো, আমরা অভিভাবকরা জানাবো, যারা সদস্য প্রার্থী তাদেরকে জানাবো, জানাই নাই।
এই ম্যাডাম আমরা চাই না,
হ্যাঁ, আমরা চাই না, আমরা চাই যে স্কুলটা দুর্নীতি মুক্ত হোক এবং স্কুলটাতে সুন্দর একটা সুষ্ঠু এবং নির্বাচন হোক এবং সুন্দর একটা কমিটি আসুক এবং স্কুলটা ভালো একটা পর্যায়ে যাক।
ধ্বংস করে
স্কুলে দুরবস্থা, খুব দুরবস্থা, সে মানে পাশের হারও ভালো না এবং যা দুইজন মাত্র এ প্লাস পাইছে, কেন লেখাপড়াই নাই।
শিক্ষা হয় না, শিক্ষকতা করে না, স্বাধীনভাবে চলে।
আমরা যেদিন গেছি স্কুল ঢুকছি, বাইরে হওয়ার পরে আমরা অনেক টিচারদের কাছে যোগাযোগ করছি, বলতেছে যে আপনারা চলে যাওয়ার পরে প্রচণ্ড ক্লাস আরম্ভ হয়েছে, কয় সিরিয়াস প্রেশার আমাদের উপরে। তাই আমি এই বলে বক্তব্য শেষ করছি, যাতে চেয়ারম্যানের এই ব্যাপারে আমি জোর প্রতিবাদ জানাচ্ছি এই মিথ্যা খবর প্রচার করার জন্য, এবং আমরা সুষ্ঠু এবং সুন্দর একটা নির্বাচন চাই এবং স্কুলে ভালো একটা কমিটি চাই। এই বলে আমি বক্তব্য শেষ করছি।
কমিটি ভালো চাই, স্কুল ভালো চলুক।
আসসালামু আলাইকুম।
সাংবাদিক মিডিয়া ভাইরা, আসসালামু আলাইকুম। উপস্থিত সাংবাদিক মিডিয়া ভাইরা, ভবানীপুর ইউনিয়নের সর্বস্তরের জনগণ, আজকে বাতাইছড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের দীর্ঘ কয়েক বছর যাবৎ দীর্ঘ কয়েক বছর যাবৎ কমিটি নির্বাচন হচ্ছে না।
এদিকে তাকাই বলেন ভাই, এদিকে তাকাই বলেন।
তারা একটা চক্রমহল এবং স্কুলের প্রধান শিক্ষক মিলে তারা রাতের অন্ধকারে কমিটি গঠন করে তারা স্কুলকে ধ্বংস করে দিচ্ছে। আর যখন নাকি এলাকাবাসী এবং সচেতন অভিভাবক অভিভাবকগণ জানতে পারলো যে নির্বাচন এবারও তারা রাতের অন্ধকারে করবে, তখন মাননীয় আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় এবং অভিভাবকবৃন্দ, এলাকার সচেতন জনগণ প্রধান শিক্ষকের সাথে কথা বলেন। প্রধান শিক্ষক সেই ব্যাপারে কোনো সঠিক সিদ্ধান্ত দিতে পারেন নাই। তারপরে আমরা শুনলাম যে নির্বাচনের জন্য তফসিল ঘোষণা করা হয়েছে এবং গোটা এবং ফরম বিক্রি করা হয়েছে এবং নির্বাচনের ডেট দেওয়া হয়েছে। তারপরে এগুলি না করে না করার পরে হ্যাঁ না করার পরে তারপরে তারা গোপন সূত্রে তারা এলাকাবাসীর এই জন্য আমরা জানাই যে সুষ্ঠু একটা নির্বাচন হোক, সুন্দরভাবে প্রতিষ্ঠান আবার পরিচালনা হোক এবং প্রধান শিক্ষক নিয়োগ করা হোক, এই জন্য এলাকাবাসীর জোর দাবি জানাচ্ছি। এবং চেয়ারম্যানের বিরুদ্ধে যে অভিযোগ তুলেছে এটা মিথ্যা এবং এর জন্য আমরা জোর প্রতিবাদ জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
যে গ্রামের ভিতরে একটা স্কুল, ঠিক আছে, এই স্কুলকে যারা বারবার এই সভাপতি হয়, প্রধান হয়, তারা অন্ধকার জায়গায় বৈশা তারা ইয়ে করে এটা আয় ব্যয় কিছুই দেখে না। তা আমি একটু কথা বলি যে একটা জায়গা কিনে হয়েছে পোলাপেনে খেলাধুলার জন্য বত্রিশ বছর আগে, আজকে বত্রিশ বছর এই জায়গাটারে ভরত করতে পারে নাই। আমাদের ভাগ্য ভালো, একটু মধ্যে দিয়ে আমাদের চেয়ারম্যান আছে নতুন, এই চেয়ারম্যান আইসা নিজের অর্থায়ন দিয়ে এই এই খেলার জায়গা পোলাপানের করছে। যে স্কুলে পাঁচ সাতশো হাজার বারোশো সাতশো আছে, তাদের তো একটা খেলার জায়গা লাগে। তো এখানে সরকারি জায়গা ছিল, এটা এই হাসপাতাল হয়েছে, প্রাথমিক হাসপাতাল হয়েছে, এই কারণে জায়গা নাই। জায়গাটা কি বত্রিশ বছরে তারা বরত করতে পারছে না, তারা স্কুল চালায়, তারা জাল জালিত করে স্কুলকে ধ্বংস করে দিচ্ছে। তারা কোনোদিন না কালা নাই, অভিভাবককে জানা নাই, গ্রামের ভিতরে স্কুল, তারা অন্ধকার বৈশা সিদ্ধান্ত নিয়ে যায়, তারা কমিটি গঠন করে না, তারা স্বাধীন মতন চালায়। তারা এটা কি পাইছে? এখন আমরা অভিভাবকরা সবাই এক হইয়া এটার মধ্যে কি আছে আমরা চাইতাম যাই, আমরা পয়সা নেই, তারা সব কিছু পয়সা বেশি, পরীক্ষা বিল বেশি নেয়, তারা কারেন্ট বিল নেয়, এই নেয় এই নেয়, জ্বালাইলে যে অভিভাবকরা রে পয়সা নিয়ে, কিন্তু লেখাপড়া হয় না, কোনোদিন লেখাপড়া হয় না, উন্নতি হয় না স্কুলের, জানে না আমাদেরকে এই কি অত্যাচার। আমরা এই স্কুল ব্যাপারে এই প্রতিবাদ জানাইতেছি, দ্রুত জেহাদ ঘোষণা করে এই সিটিংসার ব্যাপারে। হ্যাঁ বেশি সব কিছু বেশি, এটা এটা কাজ করে না।
কমিটি অবৈধ কমিটি, অবৈধ কমিটি, অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে।